ফিনল্যান্ডের কিছু অদ্ভুত বিষয় আছে, তার মধ্যে একটা অদ্ভুত বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এটা অ্যাকচুয়ালি এতটাই অদ্ভুত যে না দেখলে বিশ্বাস করার মতো না, কিন্তু এটাই সত্যি। সো এখন তো অনেক আলো দেখা যাচ্ছে, সূর্যের আলো, ভালো পরিমাণ আলো। সো এত পরিমাণ আলো যে আমাদের দেশে হয়তো বাংলাদেশে এরকম আলো থাকে সাধারণত দুপুর 3টা, 4টা বা ম্যাক্সিমাম 5টা পর্যন্ত এত পরিমাণ আলো থাকে। কিন্তু ফিনল্যান্ডের অদ্ভুত বিষয় যে এখন ফিনল্যান্ডে না 3টা, না 4টা, না 5টা, না 6টা কোনোটাই না। আমি ঘড়ির টাইমটা দেখাই এখন কটা বাজে। সেটা হচ্ছে 9টা 15 বাজে এখন। এটাই সত্যি যে এখন রাত 9টা 15 বাজে। ফিনল্যান্ডে সামারের সময় দিন অনেক বড় থাকে, যার কারণে দেখা যায় যে বিভিন্ন দেশ থেকে মানুষও আসে, যারা ঘুরতে আসে তারা শুধুমাত্র আসে এই সামারটা এনজয় করার জন্য, তাও ফিনল্যান্ডে। আর ফিনল্যান্ডের এই সামারের দিন এত বড় থাকে, এত বড় থাকে যে বিশ্বাস করার মতো না, যে এখানে অলমোস্ট রাত হয়ই না বলা যায়। এমনও হয় যে রাত 11টা বেজে যায় কিন্তু আকাশে আলো থাকে, যেরকম আমাদের দেশে যেমন সন্ধ্যার সময় একদম পড়ন্ত একটা সন্ধ্যা, হালকা একটু লাইট থাকে আকাশের ভিতরে, যে একটু আলো বোঝা যায় যে একদম সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হলে যেমনটা বোঝা যায় ঠিক তেমনই রাত 11টার দিকে তখন এরকমটা হয়। এখানে একদম রাত হয় না বলাই যায়। এর থেকেই দেখা যায় যে 12টা এরকমও থাকে, একটার পর থেকে দেখা যায় যে আকাশে আলো আসা শুরু করে দেয়, সকাল হওয়া শুরু করে দেয়। 2টার মধ্যে বলা যায় যে বাংলাদেশে যেরকম ভোরবেলা যেরকম থাকে যে ভোরের আলো, ওই ভোরের আলো হয়ে যায়। আর আরও অদ্ভুত বিষয় হচ্ছে যখন ফিনল্যান্ডে উইন্টার টাইম থাকে তখন দিন এত পরিমাণ ছোট থাকে যে মানে বলার মতো না ব্যাপারটা, যে মানুষ ডিপ্রেশনে পর্যন্ত চলে যায়, আর তার থেকে দেখা যায় যে মানুষ সুসাইড পর্যন্ত করে, কারণ ফিনল্যান্ডে সুসাইডের রেটও বেশি। মানুষ দেখা যায় যে ডিপ্রেশন থেকে সুসাইডও করে। মানে কোন দিক থেকে যে মানে সন্ধ্যা হয়ে যায় উইন্টার টাইমে বলাই যায় না, কিন্তু এই সামার টাইম অনেক সুন্দর, এত বড় দিন যে অনেক এনজয় করা যায় দিনগুলো। যাই হোক, অদ্ভুত হচ্ছে যে ফিনল্যান্ডের যে নর্থের দিকে ওইখানে আরো বড় দিন থাকে। এখানে যতটুকু পরিমাণ না আলো থাকে, বললাম যে রাত 11টা পর্যন্ত যে অলমোস্ট আলোই থাকে, এর থেকেও বেশি ফিনল্যান্ডের নর্থে আরো বেশি আলো থাকে, ওইখানে আরো কম রাতটা থাকে, অনেক অল্প সময়। যাই হোক, এরকম অনেক অদ্ভুত বিষয় আছে ফিনল্যান্ডের, কিন্তু খুবই আশ্চর্য করার মতো। হয়তো আস্তে আস্তে এগুলো শেয়ার করবো আমরা সবার সাথে। আমি আবার বের হলাম। আমি দেখাতে চাচ্ছিলাম যে রাত 11টার পরে ফিনল্যান্ড কিরকম দেখা যায়। চারিদিক অনেক স্তব্ধ হয়ে গেছে, কারণ এখন সত্যি অনেক রাত, রাত 11টার বেশি বাজে। আমি সময়টা দেখাই। এখন হচ্ছে 11টা 29 বাজে। সো এই হচ্ছে ফিনল্যান্ডের সামারের রাতের অবস্থা। রাত 11:30 বাজে, অথচ আকাশে এখনো আলো। হয়তো আর একটু 30 মিনিট বা 40 মিনিট পরে বা একটার দিকে আরেকটু অন্ধকার হবে, কিন্তু এত পরিমাণ অতটা অন্ধকার হবে না যে কালো হবে, এরকম হবে না, আকাশ কালো হয় না। তো এর থেকেই দেখা যাবে যে আবার সকাল হয়ে গেছে। যাই হোক, হয়তো আবার কোনো ফিনল্যান্ডের কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।